যখন অনেক শাক পাতা থাকে তখন না রুটি খায় না। এই দেখো, যেই আমি গেটের সামনে এসছি এখন বেরাবে বলে এরকম করছে। মিষ্টু দেখেছো, বেরাবে। এই দেখো, যখন অনেক শাক পাতা থাকে তখন রুটি খায় না। কালকে রাত্রিবেলায় অল্প শাক দিয়েছিলাম আর দুর্বাঘাসও দিইনি, তো সেই কারণে রুটি দিয়েছিলাম, অর্ধেকেরও বেশিটা রুটি দিয়েছিলাম। ওই দেখো এখন একটুখানি পড়ে আছে। খাঁচাটার অবস্থা খুব খারাপ, এখন খাঁচাটা পরিষ্কার করব। আর এখন কি করে জানো তো, এই দেখো টয়লেট করে, এই দেখো, দেখেছো মেঝের মধ্যে। এখনও আজকে কিচ্ছু পরিষ্কার করিনি, এমনি বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, কিন্তু ওর এই দিকটা কিছু পরিষ্কার করা হয়নি। এই দেখো হাত রাখলেই হাত চাটবে। ও মিষ্টু, বলে বাবা, দেখেছো খাঁচার অবস্থা। এখন কি করে বলো তো, এইভাবে নাইটিটাকে পা দিয়ে গুটিয়ে নেয়, গুটিয়ে নিয়ে এই পাশে গিয়ে হিসু করে। এই দেখো, দেখেছো কেমন দাগ হয়ে গেছে মেঝের মধ্যে, সাদা মেঝে তো পুরো দাগ হয়ে গেছে। এখন ওকে ছাড়বো না, কারণ আমাদের নিচে এখনও বিছানাপাটি আছে, বিছানা তোলা হয়নি আজকে। তোমাদের দাদাভাই এই উঠলো, উঠে এখন গেল একটুখানি বাজারের দিকে। আমার ওদিকের কাজকর্ম হয়েছে, এখনও কিছুটা বাকি আছে, কিছুটা বলতে কি অনেকটাই বাকি আছে। এখন ওকে একটুখানি আগে যাব, ঘাস আনবো, একটুখানি ঘাস এনে খাঁচাটা পরিষ্কার করে আগে ওকে খেতে দেবো। দেখো দেখো অবস্থা দেখো, বেরোনোর জন্য কেমন করছে। নিচে বিছানা আছে বলে এখন ছাড়তে পারছি না, তাহলে বিছানায় গিয়ে উঠে এই পটি করে দেবে। মিষ্টু দেখেছো বেরোনোর জন্য, এই যে এই যে এই যে এই যে কত বড় হয়েছে জানো। সামনে থেকে দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে, জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো। ওকে যেইটুকুনি এনেছিলাম না, তার থেকে কিন্তু বড় হয়েছে। আজকেই তোমাদের দাদাভাই বলছিল মিষ্টু কিন্তু একটু বড় হয়েছে। ওই দেখো এই রকম করে সারা রাত। তোমরা ঠিকই বলেছো, এক দিদিভাই আমাকে বলেছে ও দিনের বেলা ঘুমায় আর রাত্রিবেলায় শুধু লাফালাফি করে। রাত্রিবেলা আমরা ঘুমাবো কি, রাত্রিবেলায় শুধু খাঁচার মধ্যে দাপাদাপির আওয়াজ পাই। মানে খাঁচাটা, এই দেখো খাঁচাটা কি বলতো একটু আপ ডাউন আছে এই যে, আর যখন ও লাফায় না খাঁচাটা নড়ে, আর এই বাটির মধ্যেই বাটিটাকে বারবার করে উল্টে দেয়। অষ্টমীতে সাজাবো বলে কালকে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো সন্ধ্যের পর থেকে মেয়ে এইটাকে খুলেছে, বেলুনগুলো খোলেনি, বলছে মা বেলুনগুলো থাক, যখন ফেটে যাবে আর মানে যখন রং হবে তখন একেবারে ওগুলো সব তুলে দেবে। তো আমি বললাম ঠিক আছে থাক, এই যে এইরকমই আছে। আর এই যে বিছানা পড়েই আছে, আমরা শুয়েছিলাম, আর এই যে চা খেয়েছি, কাপ টাপও এখানে আছে। তো এখন এগুলো সব কিছু গোছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে চলো আসছি। আর তারপরে এদিকের কাজগুলো একটুখানি গুছিয়ে নিই। টাকা করে দাম নেয় ওই সাজানোর ওগুলো, তো ভাবলাম আবার শুধু শুধু কেন কিনবো, আছেই যখন জন্মাষ্টমীতে ওইটা দিয়েই গোপালের ওখানটা একটু সুন্দর করে সাজিয়ে নেবো, শুধু একটু বেলুন আনবো তাহলে হয়ে যাবে। চলো আর বক বক করছি না, এবার ওকে আগে একটু খেতে দিই। এই দেখো কেমন ঝিমটি মেরে বসেছে, এইভাবে সারাটা দুপুর বসে বসে ঝিমাবে, আরাম করে শোবে, শুয়ে শুয়ে সারাদিন টাইমটা কাটাবে। আর সন্ধ্যের পর থেকে তখন দাপাদাপি। আর কালকের ওয়েদারটা এতটা ঠান্ডা ছিল, বৃষ্টি নেমেছিল না দুপুরের পর থেকে, তো তারপরে আমরা আর কী করেছি বলো তো, এই কম্বলটা সেই দুপুর থেকেই পেতে রেখেছি, মানে বালাপোশটার নিচে। আর ওকে ঘরে ছাড়া হয়নি, সকালবেলাটায় ছেড়েছিলাম, ঘরে ছাড়িনি, বিছানার ওপরে উঠে গিয়ে পটি করে তো সেই কারণে আর ছাড়া হয়নি। তো ছাড়া হয়নি বলে কালকে রাত্রিবেলায় মানে সন্ধ্যের পর থেকে এইরকমভাবে বসে বসে ঝিম মেরেছে, না হলে সন্ধ্যের পর থেকে দাপাদাপি করে ঘরে। চলো, ও এখন খিদে পেয়েছে, মেন কথা খিদে পেয়েছে। আমি আগে একটুখানি ঘাস নিয়ে আসি। মিষ্টু, মিষ্টু, দেখবে খাঁচাটা খুললেই এমন করে। আসো, ওই দেখো, ওই দেখো, চলো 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 চলো, ঢোকো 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 ঢোকো, এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, সরো সরো সরো, পরে বার করবো। দেখলে ঝিম মারছিল, যেই দেখলো খাঁচাটা খুলেছি ব্যাস অমনি বেরোনোর জন্য। ওলে বাবালে, যাই একটু ঘাস নিয়ে আসি আগে গিয়ে। চলো পরে কথা বলছি।
সকাল থেকে একবার যদি ওকে নিই না কাছে, বিশ্বাস করো কীভাবে যে টাইমটা কেটে যায় কি বলবো। দেখলাম না ওর খিদে পেয়েছে, এবার ওকে একটুখানি কিছু টাটকা টাটকা জিনিস এনে খেতে দিতে হবে। আগে খাঁচাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করেই এই দেখো ঘাস নিয়ে আসলাম, অনেকগুলো ঘাস নিয়ে এসেছি আজকে। তো ভাবলাম একেবারে একটু ধুয়ে ভিজিয়ে রাখি আর তারপরে প্যাকেটে করে রেখে দিই, তাহলে আর আজকে সারাদিনে ঘাস আনতে হবে না। সবথেকে ভালো খায় এই ঘাসটা। তবে দেখছি না রুটিও খাচ্ছে, আসলে ছোট্ট মানুষ তো, তো আস্তে আস্তে বড় হচ্ছে, সব খাবার দাবার আস্তে আস্তে করে শিখছে। ওকে ওর মতো এবার ছেড়ে দিলাম, ওকে বারান্দায় বসালাম, কারণ আমার কাজ তো এখন রান্নাঘরের দিকে, সব কাজগুলো সারবো। মেয়েও নেই, ওর বাবাও নেই, ভাবলাম এই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নিই। তো একটুখানি ফোনে গান চালাবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি মনার জন্য কি ফোন কিনলে, কত দাম নিল, তো কালকে তোমাদের দেখাবো। রোজই ভাবি কিন্তু ভুলেই যাই। রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ, বেলুন খুলে এসে সব এই পাশে পড়েছে। আর এইদিকে এখন কাপগুলো নিয়ে বেসিনে রাখবো। আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করি, তো সেই কারণে রান্নাঘরে গিয়েও আবার ফিরে আসলাম যে না, কাপগুলো তুলে বেসিনে রেখে আগে ঘর পরিষ্কার করব, তারপরে রান্নাঘরের কাজটা করব। একেবারে আবার সব গুছিয়ে টুছিয়ে আরেকবার একটু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দেবো। রান্নাবান্না এখন দেখছি না, সকালবেলাও কিছু করতে হবে না, তো পরেরটা পরে দেখব। এদিকের কাজগুলো করতে করতে তোমাদের দাদাভাই চলে আসলো বাজার থেকে। তো বাজার থেকে আসার পরেই আমার সমস্ত কাজ হয়ে গেছিলো, অনেকটা টাইম কিন্তু কেটে গেছে এখানে। তো আস্তে আস্তে দেখো বাসন মেজেছি, ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করেছি, আর এদিকে চাল ধুয়ে ভিজিয়েছি। রান্নার জন্য সব কিছু জোগাড় করে রেখেছি, কিন্তু রান্না এখন করব না, রান্না করব স্নান করে এসে। তো এখানে লোটে মাছ নিয়ে এসেছি, 50 টাকার লোটে মাছ নিয়ে এসেছি অল্প করেই। তো দেখলাম ঠিক আছে চলো দুজন খাবো, দুবেলা আরামসে হয়ে যাবে, একটু আলু দিয়ে দেবো সাথে, হয়ে যাবে।
সবজি কিছু কাটিনি, শুধু এখানে মাছের তেল নিয়ে এসে আজকে অনেকটা। আগের দিন যে মাছের তেলটা করেছিলাম না, সত্যি এত ভালো হয়েছিল। তবে এক দিদিভাই আমাকে বলেছে যে তুমি মাছের তেলের মধ্যে একটু রসুন ফোড়ন দেবে। আজকে করেছিলাম জানো তো রসুন দিয়ে, সত্যিই তাই, একদম আষ্টে গন্ধটা লাগে না, বেশ স্বাদ লাগে। আমি কোনোদিন রসুন দিয়ে খাইনি, এই প্রথম খেলাম। তো সেটাই রান্না করব। আর এদিকে পান্তা ভাত আছে অনেকটা, আলু ভাজা করলাম। আর গতকালকে রুটি করেছিলাম, তো সেই রুটি ছিল, রাত্রিবেলা রুটি করেছিলাম, 4টে রুটি ছিল, তোমাদের দাদাভাই খেলো, গরম করে দিলাম। আর ওই আলু বড়ার তরকারিটা ছিল, ওটা দিয়ে তোমাদের দাদাভাই খেলো। আর আমি আর মেয়ে খেলাম পান্তা ভাত, মেয়ে চলে আসার পরেই। পান্তা ভাত খেয়ে তারপরে আর দেরি করিনি, খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কিছু গোছাগাছির কাজ তো হয়েই গেছে। ভাবলাম আর দেরি করে লাভ নেই, আমি একটা কাজ করি, ঘরটা মুছে নিই। কারণ আজকের ওয়েদারটা মেঘলা হলেও রোদ্দুর নেই, কিন্তু ওয়েদারটা ঠিকঠাক আছে। আজকে আমি একটু ছাদে যাব, ছাদের অবস্থা খুব খারাপ, তো সেই কারণেই এই দিকের কাজগুলো আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। ঘরদোর সমস্ত মোছা হয়ে গেছে। আর আমার মেয়েও কিন্তু সাথে সাথে কাজ করছে, কাজ করছে বলতে মেয়ে হচ্ছে এই কাজটা করে সব সময়, বাড়িতে থাকলেই সব জল ভরে দেয়, সমস্ত জল ভরে দেয়। আর ওই দেখো ঠাকুরের বাসনটাও আজকে মেজেছে। তো যাই হোক, এখন ও একেবারে স্নান করে নেবে। আমি বললাম তুই স্নান করে নে, সমস্ত জলগুলো ভরে সিঁড়ির ঘরের দিকটা আমি পরে ধোয়াবো। এখন আমি জামা কাপড়গুলো একটুখানি বাইরের দিকেই মেলে দিই। রোদ নেই, তবু বাইরে মেললে একটু হালকা হালকা যে হাওয়াটা থাকে না, ওইটাতে ভালো শুকিয়ে যায়। তো বাইরের থেকে ভালো ঘরে নিয়ে এসে, মানে ঘরের থেকে ভালো বাইরে নিয়ে এসে মেললে এই জামা কাপড়ের গন্ধটা চলে যায়। তো আমি এখন যাব ছাদে, জানো তো অনেক দিন ধরে ভাবছি, তোমাদেরও অনেক দিন ধরে বলছি না যে ছাদে যাব ছাদে যাব, ছাদের অবস্থা এত খারাপ। তো মেয়ে তো প্রত্যেক দিনই ছাদে যায় ফুল তুলতে, মেয়েকে নিয়ে সবথেকে আমার বড় চিন্তা, কারণ ছাদটার এমন ভয়ানক অবস্থা, আর যেদিকে আমার ফুল গাছগুলো সেই দিকেই হচ্ছে খুব ভয়ানক অবস্থা। তো সেই কারণে ভাবলাম না, আজকে যখন রান্নাবান্নাটা একটু দেরি করে করলেও হবে, অতটা চাপ নেই, তো আজকে এদিকের কাজগুলো করব। তো এখন ছাদে আসছি, দেখো এখানে মেয়েকে দিয়ে এক বালতি জামা কাপড় পাঠিয়েছি। তো স্নানের পরের জামা কাপড়, বাসি জামা কাপড় যা ছিল সেগুলো সব ধুয়ে দিয়েছি। ধুয়ে তো মেয়েকে দিয়ে ছাদে পাঠালাম। ভাবলাম একটা কাজ করি, ও নিয়ে যাক ছাদে, আর আমি ওদিকের সব জল টল ভরে, মানে মেয়ে তো জল ভরেছে, ওদিকের সমস্ত কাজটা সেরে তারপরে এখন ছাদে যাব। এখানে দুটো গাছ নিয়ে উঠলাম একেবারে। এইটা হচ্ছে সেই যে গাছ কিনেছিলাম না, টগর গাছটা আর শিউলি ফুল গাছটা, সেটাও তো বসানো হয়নি, তো ওটাকেও একবারে নিয়ে আসছি। তবে জানো তো সিঁড়ির ঘরে না উঠতে খুব ভয় লাগে, মানে সিঁড়ি দিয়ে উঠতে খুব ভয় লাগে। এখন প্লাইগুলোর যা অবস্থা, ভিজে ভিজে পুরো নরম হয়ে গেছে, খুব ভয় লাগে উঠতে। তবু উঠতেই হবে, কিছু করার নেই। গাছ যেহেতু এখন আমার সব ওপরে উঠে গেছে, যতদিন বৃষ্টির ওয়েদারটা ঠিক না হচ্ছে, তোমাদের দাদাভাই বলছে আবার প্লাই লাগাবে, বৃষ্টির ওয়েদারটা একটু ঠিকঠাক হয়ে যাক তারপরে। আগে চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর জামা কাপড়গুলো মেলতে মেলতেই তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ছাদটার কি খতরনাক অবস্থা।
এমন শ্যাওলা পড়ে গেছে যে ছাদে ঠিক করে দাঁড়ানোই যায় না। গতকালকে মেয়ে ফুল তুলতে এসে পুরো পা স্লিপ কেটে একদম নিচের দিকে মানে বসে পড়েছে। সবথেকে ভয় কী লাগে জানো তো, চারিদিকটা তো খোলা, চারিদিকটা তো গাঁট করা না ছাদের, কোনোভাবে যদি সাইডে গিয়ে পা পিছলে যায় মেয়ের কিংবা আমার যারই হোক, একটা বড়সড় বিপদ ঘটে যাবে। তো সেই কারণে ভাবলাম গাছগুলোকে একটা সাইড করে সব রেখে দিই, আর আজকে ছাদটাকে একটু ঠিকঠাক করি। গাছগুলো তোমরা অনেকে বলেছো, আমিও এটা ভেবেছি গাছগুলো ইটের ওপরে রাখা দরকার, কিন্তু কি বলতো এখন ছাদের ওপরে কোনো ইট নেই। আমি দেখছি আমাদের রাজমিস্ত্রি দাদা যে কাজ করেছিল না, ওই দাদা যদি এরপরে এইদিকে আসে, ওই দাদার থেকে আমি দুটো তক্তা চাইবো। দুটো তিনটে তক্তা চাইলে কি হবে, দুপাশে দুটো ইট দিয়ে তক্তাগুলো পেতে তার ওপর থেকে টবগুলো রাখতে পারবো। আমিও জানি যে টব রাখলে পুরো ছাদের ওপরটা একদম শ্যাওলা পড়ে যায়, সেই কারণে আরও কিন্তু বেশি এই অবস্থা হচ্ছে ছাদের ওপরটায়। পরে গাছগুলো ঠিকঠাক করব। তো মেয়েকে দিয়ে বললাম একটুখানি চল ছাদে, তো মেয়েও এসছে আমার সঙ্গে, ফুল নামাতে এসেছিলো মেয়ে, তো ওকে দিয়েই একটুখানি ধরালাম ফোনটা। আমি বললাম ঠিক আছে ধর, তারপরেরটা আমি করে নেব। তো এখানে গাছ তো আমার মানে টব তো আমার অনেকগুলোই ফাঁকা আছে, তো এখন অত টাইম নেই যে সব কটা টবকে একদম ঠিকঠাক করব। যেগুলো একটু না করলে না সেই কটাকেই করছি। দেখো এখানে দুটো টব, মানে একটা বালতি আর একটা টব আমি খালি করলাম। বালতিটার মধ্যে শিউলি গাছটা বসাবো ভাবলাম, একেবারে একটা বড় জায়গায় বসাই, সরি শিউলি গাছ না, এটা হচ্ছে টগর ফুল গাছটা। ভাবলাম একটু বড় জায়গাতেই বসাই টগর গাছটা, তাহলে কি হবে বলো তো, যখন গাছটা বড় হবে তখন আমার আর পাল্টাপাল্টি করতে হবে না। যেমন আমি একটা গাছ নিয়ে খুব সমস্যায় পড়েছি, যে সেটা হচ্ছে আমার একটা জবা গাছ নিয়ে। ওটা গামলায় বসিয়েছি তো, আর এখন জায়গাটা হয়ে গেছে ছোট, বর্ষাকাল, গোড়া পুরো নরম হয়ে গেছে, কিছুতেই মানে ওই গাছটাকে তোলা যাচ্ছে না। আর কোনো একটা গাছ যদি মরে যায় না, বিশ্বাস করো আমার খুব কষ্ট হয়, যে এত কষ্ট করে গাছপালা যত্ন করি, এত কষ্ট করে গাছপালা লাগিয়েছি, তো একটা গাছ মরে গেলে না খুব কষ্ট লাগে। তো এই বেশি বর্ষাও ভালো না, আবার বেশি রোদও ভালো না জানো তো গাছের জন্য। মানে একটানা বৃষ্টি বাদল হয়ে যাচ্ছে তো সব গাছের গোড়া যেন কেমন ভেজা ভেজা হয়ে গেছে, এতেও কিন্তু গাছ অনেক মরে যায়। আর সত্যি কথা বলতে যখন নিচে গাছ ছিল না তখন কিন্তু আমি কাজ করতে করতেও কাজের মাঝে মাঝেও গাছের যত্ন করতে পারতাম। আর এখন কি হয়েছে বলো তো, ছাদের ওপরে তুলে দিয়ে সুবিধা তো হয়েছে, আবার অসুবিধাও হয়েছে। মানে যে যখন আমি গাছের কাজ করতে আসবো তখন আমাকে একেবারে কাজ করতে হবে, কাজের মাঝে মাঝে তো করতে পারবো না, তো সেই কারণে একটু অসুবিধা হয়ে যায়। দেখো টগর গাছটা বসিয়ে দিলাম, আর এখন শিউলি গাছটাকেও বসিয়ে দেবো। শিউলি গাছটা খুব সুন্দর জানো তো, বেশ থোকা থোকা টাইপের গাছটা। তো আমার ছাদের ওপরে একটা শিউলি গাছের খুব ইচ্ছে ছিল, তো সেই কারণেই সেদিনকে একটা শিউলি গাছ নিয়েছিলাম। ছাদের ওপরে শিউলি গাছ বড় হলে এই বছর না হোক, সামনের বছর দুর্গাপুজোর সময় তো ফুল পাবোই, তো তখন বেশ ছাদের ওপর থেকে ফুল তুলবো, কি ভালো লাগবে তাই না?
দেখেছো কতটা পা টিপে টিপে আমি চলাফেরা করছি, কারণ একদম পা দেওয়া যাচ্ছে না। আমি তো এদিকে কাজ করছি, আর সমানে তোমাদের দাদাভাই নিচ থেকে চেঁচিয়েই যাচ্ছে, গাছ এখন করতে হবে না, চলে আসো, কারণ ছাদের অবস্থা খুব খারাপ। তো ওর একটা ভয় আছে যদি কোনো সময় পড়ে যাই, তো আমি তো চেঁচিয়েই যাচ্ছি না, এই ভয়ে ভয়ে না আমার কাজটা করা হচ্ছে না, জানো না, যে ভয় পাচ্ছি বলে যে ছাদের ওপরটা এতটা স্লিপ হয়ে গেছে। তো এই কাজটা তো করতেই হবে বলো। আমি বুঝতে পারছি এই ছাদের স্লিপ হওয়ার কারণটা একমাত্র আমার এই টব, আমি এটা বুঝতে পারছি, এতেও আমার ছাদটাও নষ্ট হচ্ছে, এটাও আমি বুঝতে পারছি। কিন্তু এখন আমার কিচ্ছু উপায় নেই জানো তো, যতক্ষণ এখানে আমার একটা ব্যবস্থা না হবে, এই বর্ষাকালটা চলে যাক, বর্ষাকালটা চলে গেলে তারপরে দেখছি সামনে শীত আসছে, তো তখন একটা কোনো উপায় বার করব। গাছগুলোকে মোটামুটি কিছুই ঠিক করলাম না, গোড়াঠোড়া কিছুই পরিষ্কার করিনি, মোটামুটি শুধু একটা সাইড দিয়ে সব রেখেছি। যেমন এই পাশটা দিয়ে সব টবের গাছগুলো রেখেছি, তেমনি ওই পাশ থেকেও কিছু টবের গাছ রেখেছি। এবার ছাদটাকে একটা কাজ করব, ভালো করে একটু ঝাড় দিয়ে দেবো। পুরো ছাদটা পরিষ্কার করতে পারিনি, কিন্তু যতটুকু করেছি মোটামুটি আমি ওই পাশটার দিকেই জামা কাপড় মেলি তো, তো ভাবলাম আগে একটা কাজ করি, ওই পাশের দিকটাই পরিষ্কার করি। এই পাশের দিকে দুটো গাছ রাখলাম, তিনটে গাছ রেখেছি, তো এই দিকেও কিছু গাছ রাখলাম। তো গাছ আমার অনেক জানো তো, কিন্তু অনেক গাছ আমার মরে গেছে। শীতকালের যেই সমস্ত গাছগুলো, ওগুলো দেখলাম ওই সেই শাশুড়ি মায়ের ঘরের ওই পাশটায় ছিল না একভাবে জঙ্গল, তো অনেক গাছ মরে গেছে, ঠিক করে যত্ন করা হয়নি, অনেক গাছ মরে গেছে। এদিকে দেখো এখন জিরি জিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভাবলাম উঠেছি যখন একেবারে ভিজেই সব কাজগুলো করে নেব। জামা কাপড় আর তুলিনি, কারণ জিরি জিরি যেহেতু বৃষ্টি পড়ছে আর সব জামা কাপড়গুলোই ভেজা, তো সেই কারণে আর জামা কাপড়গুলো তুলিনি। এখানে ছাদটাকে এখন ঝাড় দিচ্ছি, আর মোটামুটি দেখো এতগুলো জঙ্গল বেরিয়েছে। আর এই পাশের টবগুলোকে কিন্তু আমি আর কিছুই সরালাম না, তো এগুলো সব এই পাশ থেকেই রেখেছি। অনেক গাছ আমি নিচেও রাখতে পারতাম যদি আমাদের ঘরের সামনের রাস্তাটা ঠিকঠাক থাকতো না। তো আগে কিন্তু আমার ওরকম গাছ ছিল, ঘরের সাইড থেকে অনেক গাছ ছিল মানে নিচে। তো সেই কারণেই আসলে কী বলতো, সিঁড়িটা তো আমার একদম পাকাপোক্ত না যে সব কিছু আমি একদম ওপরে ব্যবস্থা করব। কোনো সময় যদি সিঁড়িটা ভেঙে নষ্ট হয়ে যায় তো তখন কিন্তু আমার ওপরে ওঠা একদমই বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমি কাজ করছিলাম আর তোমাদের দাদাভাই চেঁচাচ্ছিল আর আমি চেঁচামেচি করছিলাম যে তাহলে একটা কাজ করো, সব গাছ চলো দুজনে মিলে আবার নিচে নামিয়ে দিই, কারণ ওপরে রাখলে আমাকে তো এগুলোর যত্ন তো করতেই হবে, কিছু উপায় নেই।
বাধ্য হয়ে তোমাদের দাদাভাই উঠে এসছে। এবারে দেখছে না, নিচ থেকে চেঁচামেচি করে তো কিছুই হচ্ছে না, তারপরে চেঁচাতে চেঁচাতে ওপরে উঠে এসছে। আমি বললাম উঠে যখন এসছো তাহলে একটা কাজ করো, ফোনটা একটু ধরো। তো আমি একটুখানি ব্লিচিং পাউডারটা ছাদে ছড়িয়ে নিই। দেখেছো আমি একদমই কিন্তু হাঁটতে পারছিলাম না, আসলে ও চেঁচামেচি করবে বলে আমি ওই জন্য কিছু বলছিলাম না। ছাদের অবস্থা দেখেছো খুব খারাপ। এক প্যাকেট ব্লিচিং পাউডার মেয়েকে দিয়ে সকালবেলায় আনিয়েছিলাম, কিন্তু কোনো কাজেরই না, এক প্যাকেটে তো কিছুই হবে না এখানে। তবু ভাবলাম চলো যত দূর হয় তত দূর দিই, টব তো আর সরাচ্ছি না, টবের মাঝে মাঝেই এই ভাগে মাঝখানটা দিয়ে আপাতত দিচ্ছি। তবে কি বলতো, একভাবে যেহেতু বর্ষার জল পড়ছে না তাই কিন্তু এমন হয়েছে। যদি রোদ উঠে যায় না তখন আবার কিন্তু ছাদ একদম শুকিয়ে খড়খড়া হয়ে যায়, তখন আর কোনো অসুবিধা হয় না, এই স্লিপটাও বোঝা যায় না। তবে কিছু করার নেই, এখন বর্ষাকাল, আর এই বছর তো বৃষ্টি মনে হয় একটু বেশিই হচ্ছে। আমরা তো বুঝতে পারছি না, যেহেতু আমাদের এদিকে জল টল তো জমে না, তো সেই কারণে আমরা বৃষ্টি বাদলটা বুঝতে পারছি না। কালকেও যে দুপুরবেলা বৃষ্টি আরম্ভ হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছে জানো না, প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের এই দিকটায় জল ওঠে না, কিন্তু আমাদের যেদিকে বাপের বাড়িতে যাই বাগানের ওই দিকটা দিয়ে ওই পাশে সমস্ত জল হয়ে গেছে, সব ঘরে ঘরে নাকি জল ঢুকে গেছে। তবু বাঁচোয়া যে সত্যি আমাদের এদিকে জল হয় না। ছোটোবেলার থেকেই বর্ষাকাল খুব ভয় পেতাম জানো তো, বর্ষা বৃষ্টি নামলেই শুরুর থেকেই মাসির বাড়ি পালাতাম। আমি তো সব থেকে আগে চলে যেতাম, আমার এত বর্ষাকাল ভয় লাগতো। জলে সাপ কোপ জোঁক টোক এগুলো আমি আগাগোড়া খুব ভয় পেতাম। ওই কারণে বর্ষার শুরুতেই দিদি ভাই কেউ আগে যেত না, আমি সবার আগে মাসির বাড়ি চলে যেতাম। পুরো বর্ষায় মাসির বাড়ি থাকতাম, তারপরে বাড়িতে আসতাম। ভগবান একদিকে আমার ভাগ্যটা ভালোই লিখেছে যে আমাকে বর্ষার হাত থেকে বাঁচিয়েছে। এখন তো ক বছর ধরে আমার দিদির বাড়িতে জল হয় না। লাস্ট তোমাদের দেখিয়েছিলাম আমার আগের চ্যানেলে, সেই দিদির বাড়িতে কত জল হয়েছিল, তারপরে দিদিদেরকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, মনে আছে নাকি তোমাদের জানি না। তবু ভালো, এখন অনেক রাস্তাঘাট ড্রেন ট্রেন হয়ে এখন আর সেইভাবে কিন্তু জল হয় না। তবু তাই দিদি সেদিনকে বলছিল এইবার হয়তো যদি আর কবার বৃষ্টি হয় হয়তো আমাদের ঘরেও জল চলে আসবে জানিস তো। আর বাপের বাড়িতে তো অলরেডি জল। আজকে ভাই গেছে 2 মাস হয়ে গেল চেন্নাইতে, 2 মাস ধরে বাপের বাড়িতে যাই না, 2 মাস হয়ে গেল। এমন এত দিন যে বাপের বাড়িতে যাই না কোনো দিন হয় না, এইবারই এমন হলো। তাই ভাই বলছিল যে দিদি তো আমরা চলে আসার পর তোরা কবার গেছিস, তাই বলি তোরাও নেই আমাদেরও যাওয়া হয় না, ভগবান পথটা বন্ধ করে রেখেছে।
থাক, বৃষ্টি হবে, বৃষ্টি হলে দিয়ে তাই না, এরমই থাক। হ্যাঁ, আর ধোয়ালাম না, এইভাবেই রেখে দিলাম। বৃষ্টি নামবে, খুব মেঘ করেছে, এইভাবেই থাক, অনেকটা পরিষ্কার হয়েছে। দেখি দুটো যদি তক্তার ব্যবস্থা করতে পারি তাহলে গাছগুলোকে সব ওপরে তুলে দেব। তো এইভাবে রাখলাম, এখন আপাতত থাক। আর এইখানটা মোটামুটি একবার একটু ধুইয়ে দিয়েছি, আর দিইনি। এই পাশটার দিকে তো করতেই পারিনি, মানে মোটামুটি পুরো ছাদটা করতে গেলে 3-4 প্যাকেট লাগবে। আর এগুলোকে সব এক জায়গায় রেখেছি, দেখি কালকে একটা বস্তা এনে এগুলোকে সব তুলে ফেলে দেবো। আর ওই দিকটা তো জল যায়ই না। এবার বালতি দুটো নিয়ে ঝাঁটাটা নিয়ে নিচে চলে যাব। আর এই পাশের দিকে তিনটে গাছ রাখলাম। এই জবা গাছটা আমি এই পাশে দিয়ে দিলাম। এই জবা গাছটা মনে হচ্ছে বাঁচবে না, গোড়াটার মধ্যে জল জমে যায় তো পুরো ইসে হয়ে গেছে, জল থ্যাক থ্যাক করছে। এটাকে এখন অন্য কিছুতে দিতেও পারবো না, এখন মাটি পুরো ভেজা তো গোড়া ছিঁড়ে যাবে। দেখছি এই বস্তাটার মধ্যে কালকে যদি একটু শুকনো শুকনো হয় তখন দেব। আর শিউলি গাছটা এখানে রাখলাম, টগর গাছটা এখানে রাখলাম। আর এটা কি ফুল জানি না, তবে এই যে শিব ঠাকুরকে দিই না মাঝে মাঝে, এই গাছটা এখানে রয়েছে। তো ব্যাস এইভাবে রাখলাম। আর এবার নিচে যাব, সব পরিষ্কার করে দিয়েছি। আর এরকম থাক, এখানটা আজকে আর জল দেবো না, যতটুকু থাকার ভালো করে পরিষ্কার হয়ে যাবে। অনেক পরিষ্কার হয়ে গেছে, যা ছিল তার থেকে অনেক পরিষ্কার হয়েছে। আর জামা কাপড়গুলো এখন থাক, রোদ বৃষ্টি তো নেই, যদি বৃষ্টি নামে তখন এসে তুলবো। চলো এরপরে নিচটা গিয়ে শুধু সিঁড়ির ঘরটা ধোয়ানো বাকি আছে, ধুইয়ে তারপরে স্নান করব, করে রান্না বসাবো গিয়ে।
ওদিকের কাজকর্ম করে আস্তে আস্তে বাজে ঘড়িতে 1:30। এসে সঙ্গে সঙ্গে স্নান করেই আগে বসিয়ে দিয়েছি ভাতটা। ভাত বসিয়ে তাড়াতাড়ি করে যা কাটাকুটি সেগুলো সব কেটে গুছিয়ে নিলাম। রান্নাবান্না তো তোমাদের দেখিয়েই রেখেছি কী হবে, তবে মেয়ে তো দুটো জিনিসের একটা জিনিসও খাবে না, তো সেই কারণে ভাত হয়ে গেছে। আর এদিকের কালকের যে ডাল ছিল ডালটাকেও আমি গরম বসিয়েছি। তো বাজে এখন 2:15। তো আমার এদিকে ভাত হয়ে গেছে। মেয়েকে বললাম তুই কি ভাত খাবি? মেয়ে বলল হ্যাঁ। আমাদের এখনও লোটে মাছটা হয়নি, তোমাদের দাদাভাই বললো আমরা পরে খাবো, এখন খিদে নেই। তো আমি বললাম খিদের থেকেও বেশি আমার তো রান্নাই হয়নি। এখানে মেয়েকে কালকে সেই বললাম না ডাল বাটা অনেকটা রেখে দিয়েছিলাম, মেয়েকে কটা ডালের বড়া করে দিলাম, আর ডালটা গরম করলাম, আর ডিম ভাজা করে দিয়েছিলাম মেয়েকে। আর আমাদের তো মাছের তেলটা রান্না হয়েই গেছে, এরপরে শুধু লোটে মাছটা বাকি আছে। একদিকের কাজ করতে গেলে আরেক দিক হয় না, দেখবে সংসারের কাজকর্ম করতে গেলে তখন একটু টাইম বার করে এক্সট্রা কাজগুলো আর করা যায় না। তো সেই কারণেই আজকে ভেবেইছিলাম যে না, বড়সড় একটা বিপদ ঘটার আগে আমি গিয়ে ছাদের কাজটা করব। কারণ আমার থেকে বেশি ওঠে না মেয়ে ছাদে, জানো তো কেন বলো তো, পুজো দেয় ও, ফুল তুলতে ওঠে, তারপরে জামা কাপড়ও অনেক সময় মেলতে ওই ওঠে, আমার খুব কমই ওঠা হয়।
নোটিশ ফোটিস আসছে। হাইকোর্টে গেছিল একজন একটা চ্যানেলে, যেখানে এই অনেক কটা ভিডিও বানিয়েছিল, তো তাকে নোটিশ পাঠিয়েছিল, সে হাইকোর্টে গেছে। হাইকোর্টে গিয়ে দেখি হাইকোর্টে সব জাজরাও প্রোটেস্ট।
মাছ যেহেতু অল্প, আগেই বললাম আজকে একটু আলু দিয়ে করব। তো দেখো গোটা গোটা নেই, আজকে আবার মাছটা একটু ভেঙে গেছে, তবু চলো ডাল আছে তো ডালের মুখে খাওয়া হয়ে যাবে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে নিয়ে খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, বিশ্বাস করো। এইদিকে আমার ভাগ্য খুব ভালো। এক একজন আছে না যে এটা খাই না, ওটা খাই না, সেটা খাই না, তোমাদের দাদাভাইকে যা দেবে খেতে সেটাই খেয়ে নেবে, সত্যি কথা। পরিস্থিতি যখন যেরকমই থাক, ভালো হোক মন্দ হোক, ভালো রান্না করি খারাপ রান্না করি, যা করি কোনোদিনও মুখ ফুটে বলে না। এটাই হচ্ছে একটা শান্তি, জানো তো। তো যাই হোক, ডাল আছে, ডাল থাকলে ওর আর কিচ্ছু লাগবে না, ডাল দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়েও ভাত দিলে ও খেয়ে নেবে। তবে শুকনো ভাতটা খেতে ওর একটু কষ্ট হয়, সেটা বুঝতে পারি। তো সেই কারণে আজকে কিন্তু সবই শুকনো শুকনো তরকারি। আর ওর তো মাছের তেলটা সবথেকে ভালো খায়, তো সেটা হলে তো ওর আর কিছু লাগেই না। তো দেখো এদিকে আমি রান্না করতে করতে রান্না তো হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। তো চলো আজকের ভিডিও অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আজকে আর বেশি বড় করিনি। তো কালকে তোমাদের সকালবেলা মেয়ের ফোনটা দেখাবো, ভেবেছিলাম আজকে দেখাবো, কিন্তু দেখলাম না, ভিডিও চলো অনেক বড় হয়ে গেছে, কথা বলতে বসলে আরও দেরি হয়ে যাবে, কালকে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখবো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমার রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, তারপরে ভাত খেয়েছিলাম 4টের সময়। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।